ঋণের অর্থছাড় নিয়ে আলোচনা করতে এপ্রিল ঢাকায় আসছে আইএমএফের দল। চলমান চারশো সত্তর কোটি মার্কিন ডলারের ঋণ কর্মসূচির আওতায় আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কাছ থেকে বাংলাদেশ দুশো উনচল্লিশ কোটি ডলার কিস্তি অর্থ পাবে। অর্থছাড়ের আগে বিভিন্ন শর্ত পর্যালোচনা করতে আইএমএফ এর প্রতিনিধি দল চলতি এপ্রিল মাসে ঢাকায় আসবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গত আট আগস্ট দায়িত্ব নেওয়ার পর এই দল বড় কোনো দলের দ্বিতীয় একটি সফর হবে বলে মনে করেন। অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ থেকে জানা যায়, ঋণের চতুর্থ ও পঞ্চম কিস্তির অর্থ ছাড়ের আগে বিভিন্ন শর্ত পালনের অগ্রগতি পর্যালোচনা করতে এই দলটি আগামী পাঁচ এপ্রিল ঢাকায় আসবে। দলটি ছয় এপ্রিল থেকে টানা দুই সপ্তাহ সরকারের বিভিন্ন দপ্তরের সঙ্গে বৈঠক করবে। এ সফরে দলটির সঙ্গে অর্থ বিভাগ, জাতীয় রাজস্ব বোর্ড, বিদ্যুৎ বিভাগ, বিদ্যুৎ উন্নয়ন board, Bangladesh energy regulatory commission, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের বৈঠক হওয়ার কথা রয়েছে। বৈঠক শেষে সতেরোই এপ্রিল প্রেস ব্রিফিং করবে সফররত এই দল। দলটির প্রথম দিন ছয় এপ্রিল এবং শেষ দিন সতেরোই এপ্রিল বৈঠক করবে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সঙ্গে।